দক্ষিণ ধলাই অঞ্চলে ক্রমবর্ধমান অসামাজিক ও অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে এবার একক কণ্ঠে প্রতিবাদ জানালো মুসলিম সমাজ। মাদক ব্যবসা, মাদক সেবন, চুরি, ডাকাতি, ছিনতাই, বাল্যবিবাহের মতো অপরাধ রুখতে গঠন করা হয়েছে শক্তিশালী একটি অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি। রবিবার সকাল 10টায় ভাগাবাজার জামে মসজিদে দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় কমিটির সম্পাদক অধ্যাপক সাবির আহমেদ চৌধুরীর আহ্বানে এক জরুরি সভার আয়োজন করা হয়। এই সভায় দক্ষিণ ধলাই অঞ্চলের অন্তত 72টি মসজিদের প্রায় 400 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার স্বেচ্ছাসেবী সংগঠন, সমাজসেবী, বুদ্ধিজীবীরা। সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত চলে গুরুত্বপূর্ণ সভায় প্রতিটি মসজিদ কমিটির সভাপতি, সম্পাদক তাদের মতামত তুলে ধরেন। একের পর এক বক্তব্যে উঠে আসে, সমাজে বেড়ে চলা অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে এখনই কঠোর পদক্ষেপ না নিলে ভবিষ্যৎ প্রজন্ম বিপদের মুখে পড়বে। সভার উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলি হলো, যারা অসামাজিক কার্যকলাপে জড়িত তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এমন ব্যক্তির মৃত্যুর পর জানাজার নামাজ পড়া হবে না, মহল্লার কবরস্থানে দাফন করতে দেওয়া হবে না। ধর্মীয় ও সামাজিক নিয়ম মেনে কাজ করা হবে। কেউ অংশগ্রহণ করতে পারবে না যারা অসামাজিক কার্যকলাপে যুক্ত। এই সর্বসম্মতিক্রমে গঠিত হয় অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি। জালাল আহমেদ মজুমদারকে সভাপতি, অধ্যাপক সাবির আহমেদ চৌধুরীকে সম্পাদক হিসেবেই মনোনীত করা হয়েছে। দক্ষিণ ধলাইয়ের 72টি মসজিদ কমিটির সভাপতি, সম্পাদকগণ এই প্রতিরোধ কমিটির সদস্য। পাশাপাশি গঠন করা হয় 21 সদস্য বিশিষ্ট একটি কোর কমিটি, 9 সদস্য বিশিষ্ট একটি উলামা কমিটি, যার আহ্বায়ক করা হয়েছে মাওলানা ইকবাল হোসেনকে। এই সভায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়, সংসদে সদ্য পাশ হওয়া ওয়াকফ সংশোধনী বিল। মুসলিম সমাজের এই বিলের তীব্র বিরোধিতা করে এবং জানিয়ে দেয়, এই বিল কোনোভাবেই মেনে নেওয়া হবে না। সভার শেষে আশাবাদ ব্যক্ত করা হয় যে ইতিমধ্যে এই বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে, সেখান থেকে একটি ন্যায়সঙ্গত সমাধান আসবে বলেও প্রত্যাশা করা হয়।
লক্ষ্য করছি যে ড্রাগস সহ ড্রাগস সেবন, ড্রাগস কারবার এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপের প্রবণতা অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো সেইগুলা যাতে লাগাম টানা যায়, সেগুলা যাতে কীরকম ভাবে সমাজকে ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে রক্ষা করা যায়, সেই লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে আবার সাউথ ধলাই মসজিদ কোঅর্ডিনেশন কমিটিকে আবার নতুনভাবে পুরোদমে কাজে ঝাঁপিয়ে পড়ার জন্য আজকে একটা সভা আহ্বান করা হয়েছিল ভাগাবাজার জামে মসজিদে। প্রায় 70-72টি মসজিদ দক্ষিণ ধলাই আছে। প্রত্যেকটি মসজিদের কমিটির কর্মকর্তা সহ কিছু এনজিও এবং মাদ্রাসা শিক্ষক যারা, তাদেরকেও আহ্বান করা হয়েছিল। প্রায় 400-র মতো প্রতিনিধি সব মসজিদ থেকে এবং এলাকা থেকে এই সভায় যোগদান করেছিলেন। তো সেখানে আমরা ডিসিশন নিয়েছি যে কয়েকটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার সাথে একটা সিদ্ধান্ত হলো যে ড্রাগসের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নেওয়া হলো যে এখন থেকে কোনো পরিবারে যে কেউ যদি এই মসজিদ যেগুলো আছে 70-72টা মসজিদের মহল্লা দিন কোনো পরিবার যদি দেখা যায় যে ড্রাগসের সঙ্গে সম্পর্ক আছে, ড্রাগস সেবনের সাথে অথবা ড্রাগস কারবারের সাথে অথবা কোনো মারাত্মক ধরনের অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত আছে, তাহলে তাদের জানাজা কোনো মসজিদে করা হবে না। এবং আমাদের উলামা সমাজ যারা, তাদেরকে আমরা আহ্বান করেছি, তারাও তাদের জানাজা পড়াবেন না। এবং কিছু আমাদের বাগাবাজার জামে মসজিদে অনেক আগে থেকে এটা ছিল যে তাদের যে মসজিদের উরুস্থান যেটা আছে সেখানের একটা পার্শ্ববর্তী একটা জায়গা আলাদা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল। এখানে এই ধরনের সমাজ বিরোধী অথবা ড্রাগ সেবনকারী, মাদক পাচারকারী, এ ধরনের যারা সমাজ বিরোধী কার্যকলাপের সাথে জড়িত তাদেরকে সেখানে কবর দেওয়া হতো। এখন কিন্তু আর এখানে কবর দেওয়া হবে না সরাসরি, এবং এখানে মসজিদ কম্পাউন্ডের ভিতরে তাদেরকে মৃতদেহ নিয়ে এসে জানাজা করারও ব্যবস্থা থাকবে না এখানে। সেই কঠোর পদক্ষেপ এখানে নেওয়া হয়েছে এবং প্রত্যেকটা মসজিদের যে কর্মকর্তা যারা এসেছেন তারাও সায় দিয়েছেন। প্রত্যেকটা মসজিদে এখন থেকে পরবর্তীতে এইরকম পদক্ষেপ নেওয়া হবে সমাজ বিরোধীদের ব্যাপারে। তো সমাজকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত করতে হলে মুসলিম সমাজে যেরকম যে বিষাক্ত জিনিস অনুপ্রবেশ ঘটেছে, বিশেষ করে ড্রাগসের, সেগুলা বন্ধ করতে হলে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার এবং এটা সময়ের ডাক। সেই সময়ের ডাকে আজকে যখন 400 মানুষ সমবেত হয়েছেন একটা মসজিদে এবং সবাই সম্মিলিতভাবে সেই প্রয়াস গ্রহণ করেছেন, আশা করা যায় সমাজ থেকে আমরা সেটা দূর করতে পারবো অদূর ভবিষ্যতে এবং সমাজে আবার নতুনভাবে শান্তি এবং সম্প্রীতি স্থাপিত হবে। সেই সঙ্গে আজকে আমরা যে সংশোধিত ওয়াকফ আইন যেটা, সেটা নিয়েও আলোচনা হয়েছে এবং এ ব্যাপারে আমরা গত শুক্রবারে যে কেন্দ্রীয় কমিটি, আমাদের ধর্মীয় সংগঠন যে চারটা পাঁচটা মূল সংগঠন, সেই সংগঠনগুলোর নির্দেশ মতে আমরা গত শুক্রবারে কালো বেশ ধারণ করে ভিতরে আমরা সভা করেছিলাম মসজিদের ভিতরে। আমরা মিছিল করিনি, কিন্তু ভিতরে যে ধরনের জমায়েত করা প্রশাসনের অনুমতি রয়েছে, সেই অনুমতি সাপেক্ষে আমরা তা করেছি। এবং আজকেও এখানে এ ব্যাপারে আলোচনা হয়, দীর্ঘক্ষণ আলোচনা, সবাই এ ব্যাপারে তাদের গভীর ক্ষোভ ব্যক্ত করেন, বক্তা সহ যারা উপস্থিত ছিলেন সবাই গভীর ক্ষোভ ব্যক্ত করেন এবং আমাদের ধর্মীয় এবং গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ হয়েছে বলে সবাই অভিমত ব্যক্ত করেন এই আইনের মাধ্যমে। কিন্তু আমরা উচ্ছৃঙ্খলভাবে কোনো মিছিল মিটিং এটা করতে যাব না। আমরা সরকারের অনুশাসন মেনে আমরা কেন্দ্রীয় কমিটি যেগুলো আছে সেই কমিটিগুলোর নির্দেশ মতে পরবর্তীতে যদি কোনো আন্দোলন করতে হয়, যদি পরবর্তীতে কোনো বিক্ষোভ কর্মসূচি কোনো কিছু নিতে হয়, সেগুলা বিক্ষিপ্তভাবে আমরা নেব না, সহিংসভাবে নেব না, গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তি এবং সুশৃঙ্খলভাবে কেন্দ্রীয় কমিটির নির্দেশ মতে আমরা সেগুলি পরবর্তীতে কার্যসূচি গ্রহণ করতে পারি, তা সময়ই বলবে। এবং আমাদের সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা রয়েছে যে সুপ্রিম কোর্টে সে হয়তো এই সমস্যার সমাধান হয়ে যাবে, তখন আমাদের আন্দোলন করার প্রয়োজন পড়বে না। যদি পড়ে পরবর্তীতে, তাহলে সেই আন্দোলন করতে সবাই পারবে, কিন্তু সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে হবে, শান্তির বাতাবরণ রেখেই করা হবে এবং সেটা প্রশাসনের নিয়ম নীতি নির্দেশিকা মেনেই হবে।